হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকের আমি একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে মাঝে শেয়ার করছি। তো আজকের আমি একটা সম্পূর্ণ নতুন নতুন ভিডিও দেখাবো, ফুল চিংড়ির টিকিয়া। তো প্রথমে আমি অল্প কিছু চিংড়ি নিয়ে নিয়েছি, তার উপরে অল্প একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এর উপরে অল্প একটু কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি, অল্প একটু লবণও দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে আমি মেখে নাড়চাড় করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি নেড়ে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছি যে পেঁয়াজ লঙ্কা লবণটা চিংড়ির সঙ্গে। এতে অল্প পরিমাণ আমি বেসনও নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বেসন দিয়ে আমি কত সুন্দর করে মাখামাখি করছি চিংড়িটাকে। বেসন দিয়ে ভালো করে মেখে নেব যাতে করে কোনো পরিমাণ মানে দানা টাইপের গোল গোল যেটা হয়ে যায় আর কি, ওটা না যেন থাকে। এমনভাবে মিক্সড করতে হবে যেন সব জায়গায় নেমে যায়। তো দেখতেই পাচ্ছ আমি কত সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। তো এটাকে আমি এবার গোল গোল চ্যাপটা চ্যাপটা করব। তো আমি গোল গোল প্রথমে করেছি, আমি প্রথমে গোল গোল করে নিয়েছি, তারপর এটাকে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা মতো করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কেমন করে করছি। তো এবার এটাকে আমি তেলের উপরে ছেড়ে দেব। দেখতেই পাচ্ছ আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি, এটাকে আমি তেলে ভাজবো। তেলের উপরে আমি ছেড়ে দিয়েছি। তো গাইস, আমি নিউ চ্যানেল, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। তো সবার আগে দেখতে পারেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই এরকম ভিডিও বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। কে কোন জায়গা থেকে দেখছেন আমি জানি না। তো অলরেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে ফুল চিংড়ির টিকিয়া। সম্পূর্ণ নতুন নতুন একটা ভিডিও তোমাদের মাঝে আমি আজকে শেয়ার করলাম। টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো খুব সুন্দর হয়েছে।